কে বলছে, পতি বড় তুই ভাগ্যবতী কে বু? বলে কেন? বলে তোর পেটে বাচ্চা আছে। পাগলা বুড়া, আমার পেটে বাচ্চা আমি জানলাম না, আর তুই আমাকে সংবাদ দিতে এসেছিস। বলেন রাগ হবে কি হবে না? বলেন বাচ্চা থাকলে আগে জানবে কে? মাই তো জানবে। পিরিয়ড বন্ধ হয়ে যাবে, মিন্স বা হেজ বন্ধ হয়ে যাবে। কিন্তু মা আমিনা বলতেছেন আমার হাইজও বন্ধ হয়নি, মিন্স বা পিরিয়ড বন্ধ হয়নি, তুই আমাকে সংবাদ কি করে দিতে আসলো? বলে কে তুমি কে? পাগলামি করার কোন জায়গা পাওনি। আমিনা বলতেছে কে তুমি আমায় আমিনাকে এমন সংবাদ দাও। বলে আমিনা রে, আমি নিজে আসিনি আমিনা, তোমার পেটে বাচ্চা আছে, বাচ্চার সংবাদ দেওয়ার জন্য আমাকে আমার স্রষ্টা রব্বুল আলামিন আল্লাহ পাঠিয়েছে। বলে কে তুমি কে? মা আমিনা কি তুমি সংবাদ দিতে এসো? বলে আমেনা, আমি এমন তেমন কেউ নাই, তোমার বাবার বাবা, তোমার সন্তানের বাবা, তোমারও বাবা, সমস্ত জগৎবাসীর বাবা, মানব জগতের বাবা, আমার নাম হচ্ছে হযরতে আদম আলাইহিস সালাম। জোরে বলো। বলে আমেনা বড় ভাগ্যবতী নারী গো, তোমার পেটে এমন একটা বাচ্চা আছে যে বাচ্চাটার তুলনা জগতের কোনো বাচ্চা হবে না, যে বাচ্চার মিসাল কেউ জন্ম নেবে না। ওগো আমেনা, তোমার বাচ্চাটা ইমামুল আম্বিয়া, সমস্ত আওলাদে আদমের সরদার হবে, নবীকুল সম্রাট হয়ে আসবে। আমিনা অবাক, কাউকে কিচ্ছু বলতেছে না। আমিনার মনে একটা ভয় ঢুকে গেল। আবার দ্বিতীয় মাসের চাঁদ যখন উঠে, চাঁদ যখন আসে, দ্বিতীয় মাসের চাঁদ যখন উদিত হয়, আবার আমিনার ঘরে সাদা পোশাকের লোক, সাদা চেহারার লোক গভীর রাত্রিবেলায় আমিনার ঘরে আসলো। বলে হযরতে আমিনা, আমিনা গো, বড় মুবারক সুসংবাদ দিতে এসেছি, মুবারক দিতে, মুবারকবাদ দিতে এসেছি, শুভেচ্ছা জানাতে এসেছি। ওগো আমেনা, বড় তুমি সুন্দর ভাগ্যবতী নারী। বলে কে তুমি কে, কেন আমি সুসংবাদ দিতে এসেছো, কিসের সুসংবাদ? বলে আমেনা, তুমি জানো রে আমেনা, তুমি একটি এমন বাচ্চার মা হতে চলেছো, এমন তেমন বাচ্চা নয়, তুমি বিশ্ব নবীর মা হতে চলেছো। আমি বিশ্ব নবীর মা হব, আমার পেটে বাচ্চা আছে। মায়েদের পেটে বাচ্চা থাকলে মায়েদের পা ভারী হয়ে যায়, মুখটা ফুলা ফুলা হয়ে যায়, পিরিয়ড বন্ধ হয়ে যায়, মিন্স বন্ধ হয়ে যায়। মায়েদের পেটে বাচ্চা থাকলে 4 মাস গেলে পেট বড় হতে লাগলে, লাগে কিনা? মায়েদেরকে দেখে বোঝা যায় পেটে বাচ্চা আছে। কিন্তু মা আমিনা বলতেছে আমার পেটে কোনো বাচ্চা নয়। আমাকে সংবাদ দিতে আসলো, আমি জিজ্ঞেস করলাম কে গো তুমি কে?
আমেনাকে সুসংবাদ দিতে আসছো, আমেনা তুমি বিশ্বনবীর মা হতে চলেছো, তুমি কে রে কে কে? বলে আমেনা আমি নিজে আসিনি, আল্লাহ আমাকে পাঠিয়েছে। ওগো আমেনার ঘরে যাও, আমার বন্ধুর মা আমেনাকে সুসংবাদটুকু দিয়ে এসো। আমি হচ্ছি আল্লাহর পাঠানো নবী, আমি আল্লাহর পয়গম্বর, আমার নাম হচ্ছে হযরত শীস আলাইহিস সালাম। আমি শীষ নবী সুসংবাদ দিতে এসেছি। আবার তৃতীয় মাসে আরেকজন সুসংবাদ দিতে আসে, বলে আমেনা গো তুমি বড় ভাগ্যবতী নারী, তোমার গর্ভে বাচ্চা আছে, এমন তেমন বাচ্চা নয়, ওই বাচ্চাটা হবে ইমামুল আম্বিয়া, তুমি আমেনা বিশ্ব নবীর মা হতে চলেছ। হযরতে আমিনা বলে আমার গর্ভে বাচ্চা, আমি জানি না, পেট বড় হয় না, মিন্স বন্ধ হয় না, পেটে বাচ্চা, সুসংবাদ দিতে আসে। 3 মাস চলে গেল, 4 মাস চলে গেল, 5 থেকে 7 মাস গেছে, মা আমিনার কিচ্ছু বোঝা যায় না। কিন্তু মা আমিনার ঘরটা এত সুগন্ধ হয়, সুগন্ধর ঠেলায় সবাই মুগ্ধ হয়ে যায়। স্বামী মারা গেল। একটি কথা বলি মা, যখন কারো স্বামী মারা যায় আর যদি 10 দিন পরে ওই বিধবা নারী টকটকে লাল শাড়ি পরে, টিপ পরে, সুন্দর করে সাজগুজ করে যদি কোনো স্ট্যান্ডে যায়, পাড়ার বাকি ছেলেরা খারাপ ভাববে কিনা? হ্যাঁ, একটা নোংরা ভাষায় ভাববে যে মনে হয় কোনো নতুন ঢ্যামনা পেয়েছে, ভাববে না? কারণ আমাদের শরীয়তে ইসলাম ধর্মে স্বামী মারা গেলে 4 মাস মেয়ে, 4 মাস 10 দিন আদাত ইদ্দত পর্যন্ত মেয়ে কখনো একজন মেয়ে চিরুনি করতে পাবে না, সাজগোজ করবে না, শখ পালন করবে। কিন্তু মুসলমান মা আমিনার নিয়ে মক্কা ভূমিতে আলোচনা সমালোচনা আলোচনা হতে লেগেছে। মা আমিনার ঘরের পাশে একটা কুয়া ছিল। মক্কার কুরাইশ বংশের মহিলারা, অর্থাৎ হযরত আব্দুল মুত্তালিবের বংশের মহিলারা পানি আনতে গেছে। এক অপরের কানে বলতেছে, এতক্ষণে হযরত মা আমিনার শাশুড়ির নাম হচ্ছে ফাতেমা। বলুন, নবীর দাদির নাম হচ্ছে ফাতেমা, নবীর বেটির নাম হচ্ছে ফাতেমা, নবীর চাচির নাম হচ্ছে ফাতেমা। জোরে বলুন, নবীর দাদির নাম ফাতেমা, আর নবীর চাচি হযরত আলীর মায়ের নাম ফাতেমা বিনতে আসাদ, আর নবীর বেটির নাম ফাতেমা বিনতে মুহাম্মদ।
ও মুসলমান, আমার নবীর দাদি জান কুয়াতে গেছে, অমুক সমস্ত মহিলারা এক অপরের কানে বলতেছে, ইনি বলতেছে বুবুরে কি তোমরা আলোচনা করো, কিসের নিয়ে আলোচনা করো, কি নিয়ে বলতেছো বলো। সবাই চুপ হয়ে গেল। ফাতেমাকে কিচ্ছু বলে না, নবীর দাদিকে কিচ্ছু বলে না, আমিনার শাশুড়িকে বলে না। আমিনার শাশুড়ি ফাতেমা বলে, রে কুরাইশ বংশের মহিলারা, তোমরা সমস্ত এক অপরের কানে বলতেছিলা, আমাকে কেন বলছো না বলো? বলে ফাতেমা তোমাকে বলা যাবে না গো, ও আমিনার শাশুড়ি তোমাকে বলা যাবে না। বলে এমন কোন কথা যে আমি আমিনার শাশুড়িকে বলা যাবে না? বলে ওগো আমিনার শাশুড়ি, তোমার আমিনার নিয়ে আলোচনা হচ্ছিল। বলে কি নিয়ে আলোচনা? বলতেছে ওগো ফাতেমা, ও আমিনার শাশুড়ি বলুন, স্বামী মারা গেলে সাজগুজ করা যায়? বলে না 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 না। সিঙ্গার করা যায়? বলে না না না। লাল টুকটুকে শাড়ি সুন্দরভাবে কিচ্ছু করা যায় না। সেই তদ্রূপ স্বামী মারা গেলে মেয়ে খুশবু লাগাতে, আতর বা পারফিউম ইউজ করতে পারবে না। তখন মক্কার কুরাইশ বংশের মহিলারা বলে, ওগো আমিনার শাশুড়ি মা, আপনার বেটা আব্দুল্লাহ তো ব্যবসায় গিয়ে আসার পথে ইন্তেকাল করেছিল, সেই বিধবা আপনার আমিনা বৌমা কেন খুশবু লাগাচ্ছে, কেন পারফিউম ইউজ করতেছে? এত খুশবু, যার খুশবু দিয়ে যে রাস্তা ধরে হেঁটে যায় চার প্রহর পর্যন্ত ওই রাস্তাতে খুশবু হইতে থাকে। বলে আমেনার শাশুড়ি গো, তোমার বৌমা কুয়াতে পানি আনতে গেলে, সকালে আসতে গেলে সন্ধ্যা পর্যন্ত সুগন্ধ থাকে। তোমার বৌমা আমেনা থুতু ফেলতে গেলে থুতু সুগন্ধ হয়, সেই রাস্তা ধরে হাঁটে রাস্তা সুগন্ধ হয়, ঘরের ভিতরে থাকলে ঘরটা সুগন্ধ হয়। এই আমেনার শাশুড়ি, তোমার বৌমা কোন দামি আতর মাখতেছে, কোন দামি আতর ব্যবহার করে, যে আতর মনে হয় মক্কার কোন বাজারে পাওয়া যাবে না। বলে এরকম ব্যাপার? বলে হ্যাঁ। তাহলে তোমরা আলোচনা করিও না, আমার বৌমা আমিনাকে আমি নিজে গিয়ে বলবো, আমি বলতেছি। ফাতেমা চলে গেল। ফাতেমা যাওয়ার পরে তারপরের দিন সকালে নিজের স্বামীকে বলতেছে, হযরত আব্দুল মুত্তালিবকে, নবীর দাদুজানকে, নবীর দাদিজান বলতেছে, ও স্বামী গো, ও হযরত আব্দুল মুত্তালিব, আমার বৌমা আমিনার নিয়ে কুরাইশ বংশের, অর্থাৎ আমাদের হামসার গোষ্ঠীর মোরগে গোষ্ঠীর সেফটি তিরমাত গেলা এই নিয়ে খালি আলোচনা করছে মোর বহুক নিয়ে। বলে হামসার গোষ্ঠীর সমস্ত মহিলারা যে আলোচনা করছে এক অপর, বলে কি কহছে? বলে কহছে যে মোর তো বেটা আব্দুল্লাহ ইন্তেকাল করে গেছে, মরে গেছে, তো মোর বৌমা কে খুশবু আনে দিছে, আতর কে দিছে? এত খুশবু যে রাস্তা ধরে বেড়াই গেলে গোটা রাস্তা খুশবু হচ্ছে।
এই স্বামী আব্দুল মুত্তালিবের স্ত্রী বলতে, স্বামী গো একটু বৌমাকে জিজ্ঞেস করুন না, জিজ্ঞেস করুন না, বৌমা তোমাকে কে খুশবু দেয়, কে দেয়? মানে সন্দেহ অন্যদিকে, কে দেয়? তো হযরতে আব্দুল মুত্তালিব স্ত্রীকে বলতেছে, রে আমার অর্ধাঙ্গিনী, আমি শ্বশুর হয়ে জিজ্ঞেস করব কেন আমেনা আমার বৌমা হয়, তোমার কি হয় না? বিবি রে, তুমি কি জিজ্ঞেস করতে পারো না? তখন বলতে লাগলো, স্বামী গো, আপনাকে বলার পূর্বে আমি একবার নয়, দুইবার নয়, তিনবার গেছি। আমি বৌমা আমেনাকে বলতে জিজ্ঞেস করতে যাব, বলবো বৌমা আমেনা গো, তোমাকে কে খুশবু দেয়? আমি জিজ্ঞেস করতে যখনই যাব, মুখ দিয়ে আওয়াজ বার করব, মুখ দিয়ে আওয়াজ বার করার পূর্বে কে যেন এই ফাতেমার মুখখানা হাত দিয়ে চিপে বন্ধ করে দেয়। আমি জিজ্ঞেস করতে পারি না, আপনি বলুন না। হযরতে আব্দুল মুত্তালিব বলে, রে বিবি জান, ঠিক আছে, চিন্তা করার কোনো বিষয় নয়। দুপুরের খাবার খাবার পরে বৌমাকে ডাকবো। হযরতে আব্দুল মুত্তালিব দুপুর বেলায় খেতে বসেছেন, খাবার পরে ডাকতেছেন, এ বৌমা আমেনা, আমেনা, ও বেটি আমেনা। জি আব্বা, জি আব্বা। বলছে বেটি বলো তো মা, তোমাকে খুশবু কে দেয় বেটা? আমেনা বলছে, আব্বা আপনি দিয়েছেন? বলে না, আমি তো দিইনি। আব্বা গো, আপনার বেটা আব্দুল্লাহ দেয়নি, আপনিও দেননি। ও বাবা জান, যবে থেকে আপনার ছেলে ইন্তেকাল করেছে, ব্যবসায় আমাকে ঘরে রেখে গেছে, বিয়ের পর থেকে আজ পর্যন্ত আপনার বৌমা আমেনা ঘর থেকে বাইরে পা রাখেনি, কোথাও যায়নি, মার্কেটে যায় নাই, মদিনার বাজার দেখিনি, মক্কার বাজারে দেখিনি। আপনার বৌমা আমেনাকে কে খুশবু দেবে, আতর কে দিবে? তখন বলতেছে, বৌমা গো, তাহলে তোমার এত শরীরটা কেন সুগন্ধ হয়? রাস্তা ধরে হেঁটে গেলে রাস্তা সুগন্ধ হয়ে থাকে। বৌমা আমেনা, তুমি যখন কুয়াতে পানি আনতে যাও, কুয়াঘাট সুগন্ধ হয়ে থাকে, কুয়া থেকে আসো সকাল থেকে সন্ধ্যা সুগন্ধ হয়ে থাকে, তোমার থুতু মুবারক সুগন্ধ হয়ে থাকে, তোমার ঘরটা সুগন্ধ হয়ে থাকে। মা আমেনা বলতেছে, আব্বা গো, আব্বা জানে না আমি কোনো খুশবু পারফিউম ব্যবহার করি নাই, কেন জানা আমি আমেনার শরীরটা সুগন্ধ হয়ে থাকে।
আব্বা, জানি না কেন যেন আমার শরীরটা সুগন্ধ হয়, আমি তো কোনো আতর ব্যবহার করিনি। তখন বলতেছে, মা, ও মা, ও মা আমেনা, এটা কি ব্যাপার? বলছে, হ্যাঁ আব্বা, শুধু আতর নয়, আতর নয় আব্বা গো, আরো কয়েকটি অলৌকিক ঘটনা আছে আব্বা। বলে কেমন ঘটনা? আব্বা গো, 4 মাস ধরে আমাকে এক এক রাত, এক এক মাসের এক এক রাতে যখন চাঁদ উদিত হয়, যখন নতুন চাঁদ হয়, তখন এক একটা সাদা চেহারাওয়ালা, সাদা পোশাকওয়ালা, সাদা নুরানি চেহারাওয়ালা এই আমেনার ঘরের ভিতরে গভীর রাতে আসে, এসে আমাকে সুসংবাদ দেয়, বলে আমেনা, ও আমেনা, বড় ভাগ্যবতী নারী গো, এ আমেনা, কারণ আমেনা তুমি এই জন্যই ভাগ্যবতী নারী, তুমি মা হতে চলেছো। আমি বলি কেমন কথা? আমার পেটে বাচ্চা, আমি আমেনা জানি না, আমি জিজ্ঞেস করতাম, বলে রে আমেনা, এই জন্যই এমন তেমন বাচ্চা নয়, যে বাচ্চাটা হবে সেই বাচ্চাটা হচ্ছে ইমামুল আম্বিয়া। আমেনা, তুমি বড় ভাগ্যবতী নারী গো, কারণ তুমি এমন বাচ্চার মা হতে চলেছো যে বাচ্চাটা এমন তেমন বাচ্চা হবে না, নবিকুল শিরোমণি, নবিকুল সম্রাট হবে। বলতেছে আমেনা, বলতে লাগলেন, এই গো আব্বা জান, দ্বিতীয় মাসে আসলো, প্রথম মাসে যে এসেছিল নাম জিজ্ঞেস করলাম, বলল আমি সমস্ত মানুষের পিতা, আমার নাম আদম আলাইহিস সালাম। দ্বিতীয় মাসে যিনি আসলো জিজ্ঞেস করলাম তুমি কে কে কে? আমি আমেনাকে বলতে লাগলো, ও আমেনা, আমি হচ্ছি হযরত শীস আলাইহিস সালাম। তৃতীয় মাসে আসলো, উনি বলতেছে আমি নূহ নবী। তৃতীয় চতুর্থ মাসে যিনি আসলো উনি বলে আমি মুসা নবী। এক এক নবীরা এক এক মাস এসে আমি মা আমেনাকে সুসংবাদগুলো দিয়ে যায়। আব্বা, ও আব্বা, এইগুলো দেখতে পাচ্ছি আব্বা, আমাকে না ভয় মনে হচ্ছে আব্বা, কখনো কখনো আমাকে ডর লাগতেছে, ভয় লাগতেছে। তখন আব্দুল মুত্তালিব বলছে, না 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 আমেনা, ভয় করার কোনো কারণ নাই বেটি, আমি ওই স্বপ্নের কথা আজকে মনে পড়ে গেছে, বুঝে গেছি সত্যি তোমার গর্ভে যে বাচ্চা আছে, আর ওই নূর নূর নয়, ওই নূর এখন নূরে মুহাম্মাদি হতে লেগেছে। জোরে বল বেটি আমেনা, আমার পুষ থেকে, আমার পিঠ থেকে যে নূর আমার বেটা আব্দুল্লাহর কপালে গিয়েছিল, ওই আব্দুল্লাহর নূর আর নূর নয়, এখন তোমার গর্ভে গিয়ে নূরে মুহাম্মাদি হয়ে গেছে।
বেটি আমেনা, ভয় করিও না। হযরতে আমেনা আবার হঠাৎ করে দুই একদিন পরে এসে বলতে লাগলো, আব্বা গো আর ভালো লাগে না আব্বা, কুয়াতে পানি আনতে গিয়ে বালতি এনে ফেলে দিয়েছে, আব্বা আর কুয়াতে পানি আনতে যাব না। আব্দুল মুত্তালিব বলে, বেটি রে ও আমেনা, কেন কুয়াতে পানি আনতে যাবে না? বলে, আব্বা গো পানি আনতে গিয়েছিলাম, বালতি নিচে ফেলবো কি, নিচ থেকে পানি উপরে চলে আসতেছে। আব্বা পানি কি তুলবো, পানি নিজেই উপরে আসে, মনে হয় পানি এমন ভাবে তুলি যে রকম নদীতে নেমে গিয়ে পানি তুলতেছে। আব্বা ওখানে আর কিছুক্ষণ থাকলে মনে হয় বন্যা হয়ে যেত, আব্বা পানি আনতে যাব না। হযরত আব্দুল মুত্তালিব বলে, রে বেটি আমেনা, না না না, ওটা তোমাকে বন্যার জন্যই নয়, পানি এই জন্যই উপরে আসতেছে যেন নবীর মা আমেনার পানি তুলতে কষ্ট না হোক। ও বেরাদার, নবীর মা আমিনা বলতেছে, আব্বা গো যেই রাস্তা ধরে যাই দুই পাশের গাছগুলো আমাকে ঝুঁকে ঝুঁকে সালাম করে, আকাশের পাখিগুলো আমাকে ঝুঁকে ঝুঁকে সালাম করে। পাখির রাজারা বলে, পাখিরা রে, না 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 না, এটা বিশ্ব নবীর মা, মায়ের আমিনা, মা আমিনার মাথার উপর দিক দিয়ে যেও না, বেয়াদবি হবে। তার বাম পাশ দিয়ে সাইড দিয়ে গিয়ে আমিনাকে সালাম দিয়ে এগে বেরিয়ে যা। এই মা আমেনা, যে আমেনার গর্ভে বাচ্চা আছে। এ খালা, ও বেটি, মেয়েদের মধ্যে আছে এরা জালসা শুনে কম, জালসা খায় বেশি। একটা মেয়ে জালসা শুনতে গেছে, বাংলাদেশের এক বক্তা জালসা শুনতে করতে এসে বলতেছে স্বামীর নাম নেওয়া যাবে না। আরে একটু আস্তে কথা বলবেন, মেয়েদের আওয়াজে পর্দা, মেয়েরা জোরে কোরআন পড়তে পারবে না, মেয়েরা জোরে কোরআন পড়তে পারবে না, জোরে নামাজ পড়তে পারবে না। বলেন এই মেয়েরা কি জোরে ঝগড়া করতে পারবে? ঝগড়াও করতে পারবে না। এতটাও আছে পর পুরুষকে জোরে সালাম দেওয়া যাবে না। হ্যাঁ, মেয়েরা পর পুরুষকে সালাম দিবে না, এটাই হচ্ছে। যতগুলো মৌলভী মুফতির কাছ থেকে ফতোয়া নেন, পর পুরুষকে যখন চেহারা দেখা যায় নাই তো সালাম দেওয়া যায় যাচ্ছে? বলেন যাবে না। এটাই যথেষ্ট। মনে রাখবেন। আর একটি কথা, সালাম দিলে কোনো পর পুরুষ অমুকের বৌমা সালাম দিল না, নারাজ হবেন না, কারণ হতে পারে এই মাসআলাটার উপরে সে আমল করতেছে। মনে রাখবেন। হ্যাঁ জি, তো কথা বলতেছিলাম, একজন বাংলাদেশের বক্তা জালসা করতেছে, তো বলছে তোমরা স্বামীর নাম নিয়েন না, স্বামীর নাম নিলে জান্নাত পাবেন না।
তো একজন যুবতী মেয়ে কসম খেয়ে নিল, আল্লাহর কসম জীবনে আমি আর স্বামীর নাম নিব না। যুবতী মেয়ে, অবিবাহিত মেয়ে, আল্লাহর কসম জীবনে স্বামীর নাম নিব না। এখন বিয়া হয়ে গেল, ধরেন কলা গ্রামে না হয় কোন মাতে হলো, বিয়ে হয়ে গেছে। তো বিয়ে হওয়ার পর তার স্বামীর নাম হয়েছে জিরা। কি নাম? জিরা। এখন স্বামী গেছে বিদেশ, দিল্লি ওয়েলকামে কাটতে। যখন দিল্লি খাটতে গেছে, এখন তো আর 2-4 মাস পর ওর তো দোকানের প্রয়োজন, পাশে একটা মুদিখানার দোকান। তো দোকানদারের কাছে গিয়ে বলতেছে, ভাই রে, বলে কি দাও? বলে কি পেঁয়াজ দেন, বলে লেন, হলুদ দেন, বলে লেন, লবণ দেন, বলে লেন, রসুন দেন, বলে লেন, মশলা আপনার যা দেওয়ার নিয়ে নিল। এখন বলছে জিরা দেন, তো জিরা চাইবে তো চাইবে কি করে? সব চাওয়া হয়ে গেল। বলে লবণ দেন, বলে লেন, হলুদ দেন, বলে লেন, আপনি মরিচ দেন বলেলেন, পেঁয়াজ দেন বলেলেন, জিরা চাইবে তো চাইবে কি করে? বলতেছে দোকানদার ভাই, শুরু শুরু মিহি মিহি পাতলা পাতলা দেন। বলছি কেমন কথা রে, শুরু শুরু মিহি মিহি, এটা আবার কোন জিনিস? বলে দাদু গো, ও দোকানদার মুদিখানার ভাই, আচ্ছা তোমার দোকানে জিনিস শুরু শুরু মিহি মিহি পাতলা পাতলা। আমার দোকানে এমন জিনিস নাই, জিনিসের নাম বলো। বলছে বলবো না। কেন তুমি জানো না? বলে জানি। তাহলে বলো। বলে বলবো না। বলছে বলবো না মানে? বলছে হ্যাঁ বলা যাবে না। বলে কেমন জিনিস? বলে সুরু সুরু মিহি মিহি পাতলা পাতলা। দেন না যে। বলছে না। লবণ নাকি? বলে পিএসি। হলুদ নাকি? বলে পিএসি। চিনি নাকি? বলে পিএসি। চা পাতি নাকি? বলে পিএসি। বলে এমন কোন জিনিস? বলে আছে গো সুরু।